ওয়েস্টার্ন ড্রেস, এইটাই পরবো আমি এবার পুজোতে। আরও কিনবো, বাট ড্রেস এখন কিনে। এটা হলো আমার ব্যাগ, দেখতে পাচ্ছ একটা গ্রিন কালারের একটা ব্যাগ নিয়েছি। তো তোমাদের সাথে কেমন লাগছে অবশ্যই বলবো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। সেই দেখো আজকে পুজোর শপিং নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তোমরা বারবার বলছো দিদি তুমি শপিং করোনি, শপিং করোনি, কী কী শপিং করেছো দেখাও। তো সেইগুলো আজকে তোমাদের সামনে দেখানোর জন্য এই যে নিয়ে এলাম। দেখো পুজোতে এখনো কিছু বেশি কিছু কেনা হয়নি, তো যেগুলো কিনেছি সেইগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আবার যখন কিনবো আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এই যে দেখো, এই যে ব্যাগ আর এই যে কাপড় চোপড় এগুলো, আর এইখানে আছে আমার দেখো কসমেটিক্সের জিনিস, এইগুলো এখনও ইউজ করিনি, সবগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হলো এই যে দেখো একটা ওয়ান পিস। তো আমরা তো শাড়ি পরি, স্যুট পরি, জিন্স পরি, অনেক কিছুই পরি, বাট এরকম ওয়েস্টার্ন ড্রেস আমি আজ পর্যন্ত কখনো পরিনি, তো সেই জন্য এইটা কেনা। তো এটা আমি একটু পেছনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এই যে একটা ওয়েস্টার্ন ড্রেস, এইটাই পরবো আমি এবার পুজোতে। আরও কিনবো, বাট ড্রেস এখনো কিনে পারিনি, অবশ্যই কিনবো আর সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখো এখানটাতে একটা কার্ড আছে, এই যে এটা পরবো, যে কোনো একদিন পরবো, কোন দিন পরবো বলতে পারছি না, ঠিক আছে? এই যে ঘরে পরার জন্য একটা প্লাজো নিয়েছি, এই যে দেখো প্লাজোটার অনেকটাই ঘের আছে, তো এইটা নিয়েছি আমি।
হাজব্যান্ড আর ছেলেরটা এখনও বাকি আছে, ওদেরটা কিনবো তখন দেখাবো।
আরও নিয়েছি এই একটা জামার পিস, এটা এখনো কাটাইনি, এটাও কাটাবো, ঠিক আছে? এই আরও একটা পিস, এটাও কাটাইনি, এগুলো সব কাটাবো। এই যে আরও একটা, এটাও কাটাবো, ঠিক আছে? আরও এই যে যেটা হলো সেটা হলো এই যে একটা হোয়াইট কালারের টপ। তো হোয়াইট কালারের একটা টপ নিয়েছি, এখন এর সঙ্গে জিন্স কিনবো। আরও অনেক কিছুই কেনা বাকি আছে, বাট এখনও সেগুলো কেনা হয়ে ওঠেনি। তো যখন সেগুলো আবার কিনবো তো তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো বন্ধুরা। এই যে দেখো হোয়াইট কালারের টপ নিয়েছি। আর যেটা নিয়েছি সব থেকে ভালো সেটা হলো এই যে এটা হলো আমার ব্যাগ, দেখতে পাচ্ছ একটা গ্রিন কালারের একটা ব্যাগ নিয়েছি। তো তোমাদের সাথে কেমন লাগছে অবশ্যই বলবে। এই যে ব্যাক সাইডটা দেখো, ব্যাগের ডিজাইনটা দেখলে বুঝতে পারো কত সুন্দর ব্যাগটা, ঠিক আছে? অবশ্যই কমেন্টে বলবে।
আর এই যে নেল পলিশ আছে এখানে দেখো, আমার নেল পলিশ ভীষণ পছন্দের। এখানে একটা পার্পাল কালার, বেগুনি কালারের নেল পলিশ, এখানে একটা স্কাই ব্লু কালারের নেল পলিশ, এখানে একটা পিঙ্ক কালারের নেল পলিশ, আর এখানে একটা ব্লু কালার, নেভি ব্লু কালারের নেল পলিশ। এই যে এইগুলো সব এবার পুজোর জন্যই কিনেছি। আর এখানে সঙ্গে নেল পলিশ কিনবো, থিনার কিনবো না সেটা কি হবে, যে থিনারও কিনেছি একটা। আর এই যে দেখো ব্লু হেভেনের একটা মাস্কারা, না আইলাইনার এটা, আর এটা হচ্ছে মাস্কারা ব্লু হেভেনের, আর এটা হচ্ছে ব্লু হেভেনের একটা লিপস্টিক। তো লিপস্টিক আরও কিনেছিলাম, বাট সেটা আমি ইউজ করে ফেলেছি, এই জন্য সেটা তোমাদেরকে দেখাইনি। তো এই ছিল আমার টুকটাক পুজোর শপিং, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। তো আবার যখন কেনাকাটা করব তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা পাশে থেকো, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, আর অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগলো, জিনিসগুলো কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।